এই যে আমার মাথা। ঠিক আছে ভাইয়া, ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাইয়া ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
পায়ের সমস্যা তো ভাই।
ভাইয়া কোথায় ছিলেন ওই যখন আন্দোলন চলছিল, কখন কোথায় ছিলেন?
আমি মানিকগঞ্জ খালপাড়ে ছিলাম ভাই।
মানিকগঞ্জে। আচ্ছা, আপনার কোথায় সমস্যা হয়েছিল কোথায়?
আমি এলাম বৈষম্য ছাত্র আন্দোলনে চার আগস্টে আর কি মানিকগঞ্জ খালপাড় আন্দোলন করি, ওখানে আর কি কোটা আন্দোলনে আর কি দুপুর তিনটার দিকে আর কি আমার পায়ে বাম পায়ে গুলিবিদ্ধ হই।
আচ্ছা,
তো আমি ঢাকা পঙ্গু হাসপাতালে ভাই আর কি এতদিন ট্রিটমেন্ট।
আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা।
আল্লাহ তাআলা যেন আমাদের ভালো করে এটুকুই ভাই।
আপনাকে পেয়ে আমার খুবই ভালো লাগতেছে।
জি জি জি, ধন্যবাদ ভাই।
মনে হয় এদিক থেকে তুলতে হবে, আপনি একটু এদিকে আসেন।
ফোনটা দাও ভাই।
আসসালামু আলাইকুম, আছেন?
হ্যাঁ, দেখে দৌড় দিলাম।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, শুভকামনা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আসতেছি। আমি ফুডকুট পরিচয় করা দিতে আসছি সবার সাথে।
আপনি সাতক্ষীরা থেকে যখন বলছেন খুলনা।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন? এখন এখানে কি জন্য আসছেন?
এই যে খাওয়া দাওয়া করতে আসছিলাম।
এখানে খাওয়া দাওয়ার জন্য ফেমাস এটা?
হ্যাঁ, এটা তো খুলনা।
লোকেশনটা একটু আবার দর্শকদেরকে লাইভে বলে দেন।
New market, Khulna new market.
Khulna new market, বাইতুন নূর জামে মসজিদের নিচে।
new market জামে মসজিদের নিচে,
আচ্ছা ভাই, তাহলে আসি। ছবি তোলা যাবে? আপনি তো ভিতরে।
আমার একটা তুলে দাও এখান থেকে।
মারেন মারেন মারেন, আপনি মারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, লাইভ দেখে চলে আসছেন?
লাইভে দেখে চলে আসছি ভাই। আমরা ভাই এই সোনাডাঙ্গা খালাসি
কালকে দেখলাম,
সোনাডাঙ্গা গেছিলাম তো গতকালকে মনে হয়।
দেখলাম কেডিএম
গেছিলাম।
কালকে দেখলাম
এই ভাইয়ের দোকানের সামনে এসে, ভাই কিন্তু আমাকে গালাগালি করবে, ওদিকে চলে যাই, ওদিকে ওদিকে চলে যাই।
কালকে দেখলাম কেডিএম মোড়ে।
আচ্ছা, আমরা একটু ওদিকে চলে যাই, ওদিকে আসেন। ভালো আছেন? এখন লাইভ দেখতেছেন? বের হয়ে যাবো, এদিকে বের হয়ে যাবো, একটু বের হয়ে যাবো।
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনার লাইভ দেখে আমি নেমে পড়ছি।
একটু বের হয়ে যাই। ভাই ভালো আছেন?
ভাই কেবল লাইভ পাইছি।
আচ্ছা, এখন চলতেছে, আপনি একটু ওদিকে চলে যাই। ভাই ভালো আছেন?
কেবল লাইভ পাইছি।
হাই রে, এই পরিমাণ মার্কেট, এই পরিমাণ মানুষ। হ্যাঁ, ও ভাই, এখানে একটু মানুষজন কম আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন? ফ্রাইড রাইস দেখতে পাচ্ছি, আর হচ্ছে নুডলস দেখতে পাচ্ছি না। ফ্রাইড রাইস আছে, নুডলস আছে, আর ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, প্যাকেজ আছে নাকি এখানে?
হ্যাঁ, রাইসের আটটা আইটেম আছে, একশো টাকা দেখতে পারেন।
আপনার দোকানে স্পেশাল কোনটা?
আমাদের দোকানে স্পেশাল ছয়টা আইটেম একশো টাকায়, বড় বডি দিয়ে।
আচ্ছা,
এই যে fried rice, chicken, French fry, vegetable, noodles, rice combo, spicy rice combo.
Spicy package, full package. আচ্ছা, সবাই আবারও বলতেছি, চট্টগ্রাম থেকে ঢাকা থেকে যারা আসেন, যারা সুন্দরবনের বাঘ দেখে চলে যান, প্লিজ প্লিজ খুলনা বাইতুন্নুর জামে মসজিদের ঠিক পাশে, যেটা হচ্ছে খুলনা নিউ মার্কেট বলে না এটাকে, এখানে অবশ্যই আসবেন।
জি জি,
ভাই একটা সেলফি নিতাম ভাই।
হ্যাঁ আসেন আসেন।
হয়েছে হয়েছে, আয়।
এই পাশটা নিবে, এই পাশটা ভালো।
হ্যাঁ এই পাশ থেকে ভালো আসবে
আমাকে ব্লক সারা আছে।
ভাই। ও ভাই আপনার দোকানের সামনে গ্যাদারিং হচ্ছে, সরি।
না সমস্যা নাই।
ঠিক আছে আসেন।
ওই যে আমাকে দোকানে
ভাই আপনার দোকানের নামটা কি?
Popular food corner. Krishnachura mini Chinese.
ভাই আপনি তো অলরেডি পপুলার, আপনাকে আর কি পপুলার করব। হ্যাঁ ভাই আসেন আসেন আসেন, আমি তো গেমে গেছি, আপনি লাইভ দেখে চলে আসছেন।
এই পথের মধ্যে নেমে চলে আসছি, আমি যাচ্ছিলাম একটা জায়গায়, হ্যাঁ লাইভ দেখে চলে আসছি।
ঠিক আছে।
আবার আসবেন ভাইয়া খুলনাতে?
খুলনা, আপনার বাড়ি খুলনা?
হ্যাঁ আমার বাসা খুলনা, কাছেই।
খুলনা শহরে?
হ্যাঁ শহরে, এখান থেকে পনেরো মিনিট লাগে আমার বাসা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন,
আমি দেখছি পথের থেকে নেমে চলে আসছি। Thank you ভাই।
খুব খুশি হলাম। সালাম আলাইকুম। যারা লাইভ দেখতেছেন পপুলার ফুড কর্নারে চলে আসবেন। ভাইয়া আসি, ভালো থাকবেন। সো আমরা মসজিদের সামনে গিয়ে লাইভটা শেষ করব। কালকে আমরা পাস্তা না কি খাইছিলাম কোন দোকান থেকে? হ্যাঁ
ভাইয়া
না না ওই দোকানটা কোথায়? ও ভাই ভালো আছেন?
আপনার ভিডিও আমি প্রতিনিয়তই দেখি।
আচ্ছা আপনি কি বলতেছেন এখন? আমি এখন লাইভে আছি।
আমি এখন আপনি লাইভে চলে, আপনার ভিডিও আমি প্রতিনিয়তই দেখি।
হ্যাঁ
আমি আশায় ছিলাম খুলনায় কবে আসবেন, আপনার সাথে দেখা করবো আমি, এর জন্য।
আমি এটা ফুড মার্কেটটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর ফুড মার্কেট।
জি জি,
আপনারা সবাই এভাবে মিলেমিশে ব্যবসা করবেন, আপনার জন্য শুভকামনা।
সবাই মিলে যে দোয়া করবেন।
হ্যাঁ নাকি একজন একজনের সাথে মারামারি করেন?
না না, কেরোর সঙ্গে কেউ মারামারি করি না।
সবাই একসাথে এরকম সুন্দর করে।
এই যে এই যে ইনাদেরও আপনার ভিডিও দেখাইছি, এই যে
হ্যাঁ
ভাই বেড়াদার, ভাই বন্ধু সবাই একসাথে, মানে
এই যে আপনাদের ভিডিও এনাদেরও দেখাইছি।
হ্যাঁ খুলনা না
সবাই একজনের সাথে একজনের ভালো আন্তরিক।
কেউ সাথে কেউ মারামারি নাই, সবাই আমি বলছিলাম যে ভাই খুলনা এসে দেখা, বলছিলাম যে রুমে
মারামারি নাই না ভাই। আসলে সত্যি কথা বলতে খুলনায় শহরে মানে এখানে না আসলে, নিউ মার্কেটে না আসলে বুঝতাম না যে সুন্দরবনে মানুষ বাঘ দেখে চলে যায়, কিন্তু খাওয়ার মতো এত কিছু আছে খুলনায়, মানে এত সুন্দর করে একটা ফুড কোর্ট।
অনেক অনেক কিছু ঘোরার জায়গাও অনেক আছে স্যার।
ঢাকায় মনে হয় আমি এরকম ফুড কোর্ট লাইন সিরিয়াল বা এরকম কখনো কোথাও দেখি নাই।
হ্যাঁ, আপনার আমি প্রত্যেকটা, আপনার প্রায় প্রত্যেকটা ভিডিও আমি দেখছি।
ভালো থাকবেন।
আচ্ছা দেখেন
আপনার এখানে আইটেম কি কি আছে
আমাদের এখানে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, থাই চিকেন, চিকেন নুডলস, তারপরে আপনার থাই স্যুপ, কঞ্চ মন্থন আছে।
একটু বলেন তো। আমি দেখছি প্রাইসগুলো সব রিজনেবল। এটা কত করে?
একশো টাকার ভিতরে মোটামুটি ভালো একটা প্রাইস।
এটা ষাট টাকা।
ষাট টাকা।
আর এটা হ্যাঁ চিকেন দিয়ে রাইস দিয়ে জি মুরগিটা তো লোক ঠিক করা আছে, এসে দিয়ে যায়।
এটা কি চিকেন? মুরগিটা কোত্থেকে আনছেন? মুরগিটা কোত্থেকে আনছেন? হ্যাঁ, ভালো মুরগি আনবেন কিন্তু, আমার চোখে দেখে দেখে বলেন।
অবশ্যই ভালো মুরগি, ভালো মুরগি, এক নম্বর মুরগি।
সকালে মুরগিটা এগারোটা বাজে কাটা হয়, দুপুরের ভিতরে খাবার মেনুট করা হয়, বিকাল থেকে দোকান স্টার্ট।
ভালো লাগলো আপনাকে দেখে, বুঝছেন?
আমরা রেস্টুরেন্টে যখন খাই তখন একটা টেনশনে থাকে যে মুরগিটা ঠিকমতো জবাই করছে কিনা, যেহেতু আমরা মুসলিম, মুরগিটা ঠিকমতো জবাই করছে কিনা, ভালো মুরগি আমাদেরকে খাওয়াচ্ছে কিনা, এটাই।
আমাদের এখানকার সব ফুডে আপনার হলো বিকাল থেকে শুরু, দুপুরে খাবারটা মেনুট করা হয়, বিকাল থেকে মার্কেট শুরু।
আচ্ছা,
সকালে আমরা আসি না, খাবারটা হলো মুরগিটা জব হয়ে যায় আপনার দশটার পরে।
হুম, আমি আমি একজন বক্তা হিসেবে বলতেছি আর কি, মানে আমরা চিকেন যখনই খাই তখনই মাথায় আসে যে এটা ভালো মতো জবাই করছে কিনা বা এটা ভালো মুরগি আমাকে দিচ্ছে কিনা।
দিনের ফুড
ঠিক আছে, আপনার ব্যবসা করেন, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা, কতদিন থাকবেন খুলনাতে?
আমাদের খাবার শেষ হয়ে যায়, খাবার
মনে হয় কালকে চলে যাব, দুই দিন ছিলাম অলরেডি, দুই দিন এখানে দুই দিন আসছিলাম।
আছেন কোন জায়গায় এখানে?
আপনার দোকানের নাম কি?
Street food, street side.
আচ্ছা আচ্ছা, স্ট্রিট চাইনিজ। আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা। না, অন্যদিন খাবো, অন্যদিন খাবো, আজকে না, অন্যদিন খাবো, আজকে না।
তাহলে চাটা কোনো কিছু কফি?
বিয়ে বাড়ি থেকে চলে আসছি, বিয়ে বাড়ি থেকে চলে আসছি।
বিয়ে বাড়ি থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শাহাদাত, অনেক অনেক আপনাকে মানে আমি ইনভাইট করছি। আপনি দেখবেন আপনার মেসেঞ্জার চেক করেও দেখবেন যে আমি আপনাকে কিভাবে ইনভাইট করছি। একটু আগেও করছি যে ভাই খুলনায় সুস্বাগতম।
ভালো আছেন?
কালকে যেটা
আচ্ছা, আপনি, আমি লাইভে আছি, আপনি কি বলতে চান?
আমি আপনার সবসময় যেন শুভ কামনা করি যে আপনি যেভাবে মানুষের উপকার করেন, আসলে
ভাই আপনাকে দেখা দোকান বন্ধ চলেছি ভাই।
দোকান।
এটা মানে রেয়ার।
আচ্ছা
আপনার জন্য হয়তো অনেক মানে গরিব মানুষ আপনার জন্য এমন দোয়া করে যাতে আপনি আরো বড় উপরে ওঠেন।
মোবাইল তোরটা দিলাম না, তোরটা এখন লাইভ চলতেছে ভাই,
আচ্ছা
আমি আপনার সাথে একটা পার্সোনাল একটা মানে ছবি তুলবো।
ভাই লাইভ চলতেছে।
আচ্ছা, তোলেন না, আমাকে দেন, আমি তুলি।
মোলাকাত করি ভাই, আগে একটু হাত মোলাকাত করি ভাই।
ভাই ভালো আছেন?
শুনলেন ভাই, এর তো কাছ থেকে পামু ভাই, আপনারা বুঝি নাই ভাই। হ্যাঁ
আছি আছি। আচ্ছা, আপনি ছবি তোলেন না,
হ্যাঁ, আমি আপনার জন্য আপনার
এই পাশ থেকে দেন, আমি তুলি, এই পাশ থেকে হচ্ছে না, এই পাশ থেকে সুন্দর আসবে। এই যে আপনাকে দেখা যাচ্ছে।
Thank you ভাই। ভাই কয়দিন আছেন খুলনায়?
খুলনাই মনে হয় কালকে চলে যাব।
জি ভাই,
লাইভটা বার করে ছবি তুলবো নি
আপনি দোয়া করবেন যাতে আবার আসতে পারি।
বাইরে।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই ভাই, এরকম যে কাছে যে পাবো আপনারে ভাই আমরা তা তো বুঝি নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, লাইভে আছে আমরা এখন, লাইভে কতজন আছে?
ভাই আমি আপনাকে
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে খুলনায় ভাই আসা দরকার, এই স্ট্রিট ফুড অবশ্যই খাওয়া দরকার আপনাদের।
আপনার ভিডিও তো সবসময় দেখি ভাই।
বল,
আমি আপনার যেমনি দেখছি লাইভ রয়েছে নিউ মার্কেটে, আমি দোকান তালা মারি না, খালি ঠাড়াটাড়ি দিয়ে চলে চলে এসেছি ভাই।
দোকান বন্ধ করে চলে আসছেন?
দোকান শাটার বন্ধ করে দিয়ে চলেছি ভাই।
আরে ভাই রে ভাই,
আপনাকে অনেক বেশি ভালোবাসি ভাই।
ভাই তাহলে আল্লাহ হাফেজ, আমি বিয়ে
ঠিক আছে,
আপনি যেরকম লাস্ট যে
বাড়ি থেকে আসছি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভিডিওটাই করছেন ভাই।
ঠিক আছে, আচ্ছা এদিকে দেন। হ্যাঁ ভাইয়া,
ক্যামেরার সামনে গেলে দেখা যাবে না, ডাইরেক্ট লাইভ দেখা যাচ্ছে আপনাদেরকে।
ভাই আচ্ছা আচ্ছা
আমি নিউ মার্কেটে আছি, ফ্যান্সি বার, আমি বিদায় নিচ্ছি। হ্যাঁ,
তুলবানি ভাই, শেষ হোক তাহলে তুলবানি।
ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওকে, thank you.
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ
ভাইয়া ভাই নিউ মার্কেটে আসছেন, তাহলে কিছু খাওয়া দাওয়া করে যাবেন না এখান থেকে?
ওরে ভাই কি মানুষ। হ্যাঁ আজকে খাওয়া দাওয়া করবো না,
খাইলে কিন্তু খুশি হতাম ভাইয়া।
ভাই কেন কিছু খাবেন না? অবশ্যই খাওয়া লাগবে ভাই।
না না না, এই একটু এদিকে চলে যায়, একটু মার্কেটের দিকে। ভাইয়া এটা কার ফোন? একটু আমার সাথে আসেন, এদিকে আসেন। ভাইয়া ভালো আছেন? ও মাই গড, গরমে আমার অবস্থা শেষ একটু। এই জায়গাটাতে দাঁড়াই। ভাই কার ফোন এটা? হুম ভাইয়া, ও মাই ভাই ভাই এই পাশে আসেন।
ভাই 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 দাঁড়ান ভাই।
পুরোটা ছবি তুলে ওই পাশে যাইয়া।
আমি আপনার এই ভিডিওটা দেখে দৌড়াইতে দৌড়াইতে আসছি।
ভালো আছেন?
বা আপনার আমার অনেক দোয়া করে, আমার এই কাগজটা একটু দেখতে।
এই ওনাকে একটু, ওনার সাথে একটু কথা বলেন তো। ঠিক আছে
আমরা ভিডিও দেখি ভাই।
ঠিক আছে। সো এই লাইভ কতক্ষণ হয়েছে? অনেক অনেক সময় ধরে লাইভ হয়েছে, বিশ মিনিট ধরে লাইভ। লাইভটা তাহলে শেষ করে দিই। হ্যাঁ ভাই আসেন। হুম ঠিক আছে ভাই। হ্যাঁ তোলেন, কিছু বলেন, আমরা লাইভে আছি।
বাইরে আজকে আর সবাই
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনাঙ্গা মালবাতে ভাই।
আচ্ছা এখানে কি জন্য আসছেন?
আমার লাইভে দেখে আসছি ভাই।
লাইভ দেখে?
হ্যাঁ লাইভ দেখে আসছি আপনার।
এমনি আশেপাশে কোথায় ছিলেন?
আমরা আমরা খাবারই ছিলাম বাসা ভাই।
আচ্ছা খামার বাড়ি না
হ্যাঁ খাবারই খাবারই।
খাও বাড়ি?
হ্যাঁ জি জি। ওখানে লাইভ দেখে আমি বসেছিলাম চার দোকানে।
ও আচ্ছা, ওখানে কি করতেছিলেন?
চার, হ্যাঁ লাইভ দেখে চলে এসেছি ভাই।
লাইভ দেখে চলে আসছেন। ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য,
আচ্ছা ভাইয়া তাহলে আসি।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
ভালো থাকবেন। ওকে, সো লাইভটা শেষ করে দিব ভাই। হ্যাঁ আসেন না, এখান থেকে ভালো আসবে না, এই দোকানের এই পাশ থেকে চলে। ঠিক আছে ভাইয়া,
ভাই মেলা আপনি ভিডিও লাইভ দেখে কেমন লাগে? একটা ছবি তুলতাম।
লাইভটা শেষ করে দিই। এই পাশ থেকে সুন্দর আসবে? হ্যাঁ তোলেন। ভালো আছেন? আচ্ছা আমরা একটু লাইভটা শেষ করে দিই। হ্যাঁ আমরা তাহলে খুলনা শহর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক লম্বা সময় ধরে লাইভ হলো। আচ্ছা সো
সারাদিন আজকে আমরা এখানে পাইলাম।
এখানে ফেলেন।
আসেন আইসক্রিম খাই যান, বড় আমার পক্ষ থেকে আসেন।
ভাইয়া ক্যাশ অনটা কিন্তু আমার টার্গেট।
একটা আইসক্রিম খাই যাবেন।